এই দক্ষিণ শাকতলার ওয়ার্ডের মানুষ বিগত আন্দোলন সংগ্রামে আপনাদের গ্রামের আমরা আওয়ামী লীগের উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের বাড়ি ছিল, কিন্তু আপনি একদিকে হলো আপনাদের গ্রামের, অন্যদিকে নদনা ইউনিয়নের। আপনারা বিশ্বাস করবেন কিনা, এই উপজেলায় সবচাইতে মামলা বেশি হলো নদনা ইউনিয়নের বিএনপির লোকজনের। তাইলে আমাদের এলাকার আওয়ামী লীগে বাবুর বাড়ি হইলে বিএনপির তো কোনো লাভ নাই, আছে নাকি? কিন্তু আমরা শুনতে পেয়েছি বিএনপির কোন কোন ভাইয়ের সহযোগিতায় আপম বাবু নাকি 5 তারিখের পরে পালিয়েছে। এটা দুঃখজনক। বিএনপির লোকজনের গল্লিটা ঠিক রাখা উচিত। কারা 17 বছর আওয়ামী লীগের লগে লিয়াজু করছে, কারা আপনার 17 বছর আন্দোলন সংগ্রামে ছিল না, 17 বছর কারা বাবুর লগে লিয়াজু করেছে, কারা কারা সোনাইমুড়ির লোকজন দলের নৌকা মার্কার পক্ষে ভোট করেছে, সেই সমস্ত লোকজনদেরকে নিয়ে এসে প্রোগ্রাম করলে সে লোক বিএনপি হয়ে যাবে না, এটা মাথায় নিতে হবে। বিএনপি যদি তাকে নির্ধারণ করতে হয় সে বিএনপির লোক, তাহলে গত 17 বছরের হাসিনার নির্যাতনের ইতিহাসের বর্ণনা তাকে দিতে হবে। তার কাছে কি চিহ্ন রয়েছে নির্যাতনের, সেটি প্রমাণ করতে হবে। নাহলে সেই লোক বিএনপির লোক আমরা কখনো মানব না। ধানের শীষ হচ্ছে জিয়াউর রহমানের দল, জিয়াউর রহমানের প্রতীক। ধানের শীষ হচ্ছে খালেদা জিয়ার প্রতীক। ধানের শীষ হচ্ছে তারেক রহমানের প্রতীক। ধানের শীষ হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা রক্ষার প্রতীক। ধানের শীষ হচ্ছে এই শাকতলা, এই নদনা সারা বাংলাদেশের প্রতীক ধানের শীষ। এই ধানের শীষে ভোট দিলে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসলে এদেশের মানুষ শান্তিতে ঘুমাতে পারবে, এদেশের মানুষ নিরাপদে বাড়ি ফিরতে পারবে। আমরা বিগত সময় দেখেছি, বাড়ি থেকে বের হওয়ার পরে আবার বাড়িতে ফিরতে পারবো কিনা সেরকম কোনো সঠিক কোনো ইয়ে ছিল না, সিকিউরিটি ছিল না। কিন্তু আজকে ধানের শীষকে ভোট দিলে আপনার সন্তান বাজারে গেলে সেখান থেকে সুন্দরভাবে ফিরে আসতে পারবে ইনশাআল্লাহ।
মান্নান হোমিও হল, হোমিও চিকিৎসায় 70 বছর থেকে নিয়োজিত। Railway station, Sonaimuri, Noakhali. Mobile 01819670843।